লাখ লাখ কোটি কোটি টাকা দিলে কোন যায় জুড়ায় না, মানিয়ে নিতে পারে না। তাহলে মনে করেন দেখতাছি বাবার বাড়ি পাকা হইতাছে, তাহলে বাবাই চলে গেছে, বাবার বাড়ি পাকা। তাহলে আমার একটি ছেলে আছে প্রতিবন্ধী, আরেকটা ছেলে আছে থাকেও মনে করেন আমি বলতে পারি না বলে আছে। তাহলে বাবার বাড়ি যে পাকা হইতাছে, পাকা করলো, তাহলে বাবাই যে কান্দে উঠলো, বাবার কাপড় কিনে দিল, তাহলে মায়ের কাপড় তোমরা বাবারা ভুলে যাই না। আর তোমরা বাবারা সকল আছো ঠিক ওই, তবে ডাকি খুঁজি ঠিক ওই, আমারে তো কেউ ডাকে না, আমারে তো কেউ আর ডাকে না। সবাই যে খেলা করলো বাড়ি যায়, আমার বাবা যে কইলো মা নুরুস কান্দ, আমি নামাজ পড়ে খামো। তাহলে 7 তারিখে 8 তারিখ পর্যন্ত মহরমের চাঁদের রোজা বাবাও থাকছিল, আমিও থাকছিলাম। এইবার যে রোজা আইলো, তাহলে আর তো বাবার রোজা থাকে না। তাহলে সব বাবারা যে আসো ডাকা খোঁজার মধ্যে মারে ভুলা যাইও না, ভুলা যাইও না বাবা।
জুলাই শহীদের এক বছর পার হয়ে গেলেও এখনও হত্যাকারীদের হয়নি কোনো বিচার। আদৌ বিচার হবে কিনা নিরাশায় ভুগছেন শহীদ পরিবার। আজ শনিবার নরসিংদী জেলার প্রশাসকের সম্মেলন কক্ষে জুলাই শহীদের সদস্যদেরকে নিয়ে অনুষ্ঠানের আয়োজন করেন।
আসসালামু আলাইকুম। আসলে শহীদ মায়েদের এই স্মৃতি সভায় সামনে বসবো, এটাই একটা সম্মানের বিষয়। কারণ আপনারা হলেন যে সন্তানের জন্ম দিয়েছেন, সেই সন্তান হলো নিজেদেরকে উৎসর্গ করছে। মানুষ তো একদম মরবেই। ওই যে এসপি সাহেব বলছেন যে মানুষ তো একদিন মরবেই, যে কোনো কারণেই মরবে। আমাদের সবাইকে মৃত্যুর অভিজ্ঞতা নিতে হবে, কিন্তু আপনাদের যে সন্তান মৃত্যুবরণ করেছে সেটা একটা অন্যরকম, মানে স্বাধীনতার জন্য মৃত্যুবরণ করছে এবং তারা শহীদ হয়েছে এবং তারা সর্বোচ্চ স্থানে জায়গা করে নেবে আল্লাহর দরবারে, সেটা আমাদের দরবারেও। সুতরাং এ নিয়ে আপনারা বিচলিত হবেন না, আপনারা সাহস রাখেন যে আপনাদের এই সম্মান কোনোদিনই বৃথা যাবে না। আর আপনাদের জন্য সরকার অনেক কিছুই করার চেষ্টা করতেছে, কিন্তু সরকারের কিছু থাকে, মানে সিস্টেম থাকে, পদ্ধতিগত ব্যাপার থাকে, এর জন্য হয়তো একটু বিলম্ব হচ্ছে। এ নিয়ে আপনারা কখনোই চিন্তা করবেন না যে আপনাদেরকে অবহেলা করতেছে, বিভিন্ন রকম অসুবিধায় ফেলতেছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শহীদদের মায়েরা বলেন, একজন মায়ের কাছে সন্তান অমূল্য রতন, যার মূল্য পৃথিবীর সমস্ত সম্পদ মূল্যহীন। নরসিংদী জেলা প্রশাসনের উদ্যোগে জুলাই আগস্ট জুলাই মায়েরা নিয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবু তাহের শামসুজ্জামান এর সভাপতিত্বে ও সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান পাটোয়ারীর সঞ্চালনায় জুলাই মায়ের অনুষ্ঠানে জুলাই আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে গণ অভ্যুত্থান আহত ও শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে প্রামাণ্য চিত্র দেখানো হয়েছে।
দেশ পেয়েছি। আমাদের সামনের দিনগুলোতে যেন এই দিনগুলো আর ফিরিয়ে না আসে।
যে কর্মসূচি বা স্যারের নিজের ব্যক্তিগত উদ্যোগেও আমরা আমাদের সীমিত সামর্থ্যের মধ্য থেকে আমরা করে যাচ্ছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আছি।
তো আসলে কষ্টগুলো না দেখালেই ভালো হয়, কারণ কষ্ট আমাদের অনেক। হয়তো ওনারা বললে ফেলাইছে, প্রকাশিত করতে আমরা করতে পারিনি।
আসমা জাহান সরকার, উপজেলা নির্বাহী অফিসার, নরসিংদী সদর। আমি আসলে খুবই মর্মাহত, শোকাহত। বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধায় স্মরণ করছি আমাদের জুলাই অভ্যুত্থানে আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা অসুস্থ হয়ে অনেকে মৃত্যুর সাথে লড়ছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি।
আর একই সাথে আমি বলবো যে এটা আপনাদের যারা সেই স্বর্ণের টুকরোগুলোকে গর্ভে ধারণ করেছিলেন, আপনাদের জন্য এটা একই সাথে অনেক বড় গর্বের ব্যাপার যে সে মহান একটা কাজ। মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যেতে পারে, আর অনেক অপকর্ম করতে যেয়ে অনেকে মারা যায়, সেখানে দেশের জন্য, দেশের মানুষের জন্য তারা জীবন দান করেছেন।
গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে পরিবারবর্গ স্মৃতিচারণ আন্দোলন বিভিন্ন বিষয়ে আলোকপাত শেষে মোনাজাত নিহতদের আত্মার মাগফেরাত, আহতদের দ্রুত আরোগ্য ও একে সুন্দর সমৃদ্ধ বাংলাদেশের জন্য দোয়া প্রার্থনা শেষে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।